নমস্কার, ইতিহাসে আজকের দিনে কী রয়েছে দেখে নেব। জাতীয় উপভোক্তা অধিকার দিবস। পনেরোশো চব্বিশে পর্তুগিজ নাবিক ও পর্যটক ভাস্কো দা গামার মৃত্যু। আঠারোশো একে ব্রিটেনে স্বয়ংচালিত যানে প্রথম পরীক্ষামূলক মহড়া হয়। আঠারোশো নব্বইয়ে ভারতে প্রথম ডেন্টাল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা ডক্টর রফিউদ্দিন আহমেদের জন্ম। আঠারোশো একানব্বইয়ে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষের জন্ম। আঠারোশো চুরানব্বইয়ে কলকাতায় প্রথম মেডিকেল সম্মেলন হয়। উনিশশো দুইয়ে প্রথম ভারতীয় হিসেবে কলকাতা নাট্যমঞ্চের অভিনেত্রী শশীমুখী গ্রামোফোনে গান রেকর্ড করলেন। উনিশশো চব্বিশে সঙ্গীতশিল্পী মোহাম্মদ রফির জন্ম। উনিশশো একত্রিশে বিশিষ্ট গিটারবাদক কাজী অনিরুদ্ধর জন্ম। উনিশশো বত্রিশে ব্রিটিশ ভারতের মাদ্রাজ প্রেসিডেন্সিতে জন্মগ্রহণকারী ইংরেজ ক্রিকেট খেলোয়াড় ও অধিনায়ক কলিন কাউন্ড্রের জন্ম। উনিশশো পঁয়ত্রিশে কিংবদন্তি ফুটবল খেলোয়াড় পিটার থঙ্গরাজের জন্ম। উনিশশো আটত্রিশে আগ্রা ঘরানার হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী রবি কিচলুর জন্ম। উনিশশো তেতাল্লিশে গীতিকার অজয় ভট্টাচার্যের মৃত্যু। উনিশশো ছাপান্নতে অভিনেতা অনিল কাপুরের জন্ম। উনিশশো উনআশিতে প্রথম ইউরোপীয় রকেট আরিয়ান উৎক্ষেপণ। উনিশশো সাতাশিতে তামিল অভিনেতা ও রাজনীতিবিদ এম জি রামচন্দ্রনের মৃত্যু। উনিশশো সাতানব্বই ভারতীয় জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়ার জন্ম। উনিশশো অষ্টাশিতে ক্রিকেটার পীযূষ চাওলার জন্ম। দু হাজার আঠারোতে বিশিষ্ট সঙ্গীতশিল্পী দ্বিজেন মুখোপাধ্যায়ের মৃত্যু। নমস্কার, আজকের ইতিহাস এই পর্যন্তই। পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আপডেট ইতিহাসে। নমস্কার।